আমার নবীর পেশাব জমিনে খাইছে, আমার নবীর লেফটিন মোবারক, বাগরিয়া আপনার তিরমিজি শরীফ লম্বা হাদিস আছে। আল্লাহর নবী ফরমাইতরা, একদিন আমার শরীর খারাপ, আমি গেলাম লেফটিন করাত, পায়খানা করাত, বারে ঘরর মাঝে গেছি গিয়া আমি লেফটিন করিয়া আইছি। আয়েশা সিদ্দিকা বার হইছইন লেফটিন পরিষ্কার করতা গিয়া, গিয়া দেখইন জমিনে ফাটা দিয়া ওলা জমিন আটি গেছে গিয়া। ঘরো আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনে কেনে লেফটিন করলা, আপনার লেফটিন তো পাইলাম না তুকাইয়া। নবীজি থুড়া রাগান্বিত অবস্থায় কইলা, ও আয়েশা, তুমি জানো না নি আমি কে? আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার পেশাব আমার লেফটিন খাইবার লগে জমিন অপেক্ষাত থাকে। সুবহানাল্লাহ। ও মুসলমান, তিরমিজি শরীফের হাদিস, লম্বা হাদিস আনছইন গিয়া।
দুই বক্তার মধ্যে বিভিন্ন সংঘর্ষ চলছে। তো এই সংঘর্ষ ওই বক্তাকে উনি রদ করতে গিয়া উনি যে নবীর শানে গুস্তাখি করছে এবং কিছু যে নবীর নামে মিথ্যাচার করছে, হাদিস যে বানাইছে, হাদিসের নামে জালিয়াতি করছে, এটাই তার প্রমাণ। তো আপনারা এখানে শুনছেন, এই লোক বলছে যে তিরমিজি শরীফের একটি লম্বা হাদিস আছে, নবী আলাইহিস সালামে কি প্রাকৃতিক ডাকে সাড়া দিয়েছিলেন ঘরের পিছে গিয়া নাকি, এই যে কথাটা বলছে, এটা সবচেয়ে বড় একটা বেয়াদবির কথা।
আমরার নবীর সারা জিনিস অইলো মোবারক, সুবহান। বাহরিয়া বুখারী শরীফ জিলদে দুয়মর মাঝে আনছইন। একদিন নবীজি আপনার লেফটিন করাত গেছইন, শরীর খারাপ অইগেছে, ঘরর পিছে নবীজি গেছইন। আর নবীজি লেফটিন করিয়া ঘরো আবার বাদে আয়েশা সিদ্দিকা গেছইন নবীজির লেফটিন সাফ করবার লগে। গিয়া ভাই দুইও জমিন ওলা, ওলা জমিন ফাটা দিয়া ওলা মরে না নি? হ্যাঁ, আয়েশা সিদ্দিকা গিয়া ভাই জমিন ওলা মরি গেছে গিয়া। আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনে কেনে লেফটিন করলা, পায়খানা করলা? আল্লাহর নবী কইলা, ও আয়েশা, অতদিন ধরি আমার ঘরো তুমি খারায়, আর আমি কে তুমি চিনো না নি? আমি মুহাম্মদর লেফটিন জমিনে খাইতো ওরই অপেক্ষাত থাকে। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা, একই বক্তার একই বক্তব্য, কিন্তু এখানে কিতাবের নামটা হচ্ছে গিয়া বুখারী শরীফ জিলদে দুয়ম। আবার বুখারীর নামে মিথ্যাচার করছে এই লোকটা। এক তো কিতাবের নামে করতেছে, আবার হাদিস বলতেছে নবীর নামে হাদিস বানাই ফেলছে। নবী আলাইহিস সালামের নাকি পেটের মধ্যে ইয়ে হচ্ছে গিয়া, ঘরের পিছে গেছইন গিয়া। এই যে নবীর শানে যে গুস্তাখি করলো, এটার অবস্থা কি হবে আমরা দেখব। তো আপনারা প্রথমে শুনছিলেন কি বলছিলেন উনি? প্রথমে বলছেন তিরমিজি শরীফের পেট খারাপের কথা, আবার বলতেছে বুখারী শরীফের কথা। এখন আসি, আবার শুনি, আবার অন্য জায়গার মধ্যে এই একই কারি আলী আহমদের বিরোধিতা করতে গিয়ে বাজারি বক্তার বিরোধিতা করতে আরেক বাজারি বক্তার অবস্থা দেখেন আপনারা, জিহালতটা দেখেন একটু।
আমার নবীর পেশাব, বাহরিয়া বুখারী শরীফের শরহ উমদাতুল কারি আলা শরহ বুখারীর মাঝে আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন। একদিন নবীজি পেশাব, শরীর খারাপ, লেফটিন করিয়া আইছইন ঘরো তনে বারে গিয়া, আয়েশা সিদ্দিকা গেছইন লেফটিন সাফ করতা, গিয়া ভাই জমিন ওলা আটি গেছে গিয়া। আইয়া নবীজিরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার কিতা হাজত অইছে না নি, লেফটিন অইছে না নি? নবীজি কইলা, ও আয়েশা, তুমি আমারে কিতা মনে করো? আমি অইলাম রহমতুল্লিল আলামিন, সারা দুনিয়ার লাগি রহমত। আমার লেফটিন, আমার পেশাব জমিনে খাইতো করিয়া অপেক্ষা থাকে, তুমি আমার লেফটিন হানো পাইতা। সুবহান।
প্রিয় ভাইরা, আপনারা শুনলেন প্রথম তিরমিজি, বাদে বুখারী, এখন উমদাতুল কারি। এগুলা তো হাদিসে নাই। এই যে পেট খারাপের কথা বলে উনি যে গুস্তাখি করছে নবীর শানে, ওর উপরে কি ফতোয়া আসে আলা হজরত থেকে দেখাবো। এবং এটা নবীর শানে গুস্তাখি করছে, আলী আহমদের বিরোধিতা করতে গিয়ে এক বাজারি বক্তার আরেক বাজারি বক্তার বিরোধিতা করতে গিয়ে যে কি কামটা করলো, কি নবীর নামে হাদিস বানাই ফেলছে ভাই। হ্যাঁ, নবীর নামে হাদিস বানাই লিছে, দেখছেন আপনি কি সাহস?
আর এটা মিথ্যা হওয়ার জন্য ওই লোকের বক্তব্যই যথেষ্ট। তিন জায়গার মধ্যে তিনটা কিতাবের নাম বলে, কিন্তু আসলে ওইগুলাতে নাই, এগুলা মিথ্যা কথা। কুল্লু মাউযুফ ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন আকওয়ালিহা, এই যে হাদিস কাকে বলে এর সংজ্ঞা বার করতে গিয়ে ফুকাহা এবং মুহাদ্দিসের মধ্যে পার্থক্য রয়েছে যে নবী আলাইহিস সালামের দেহ তার গঠন কীরকম আছিল, মুহাদ্দিসের বক্তব্য যেগুলো হাদিসের অন্তর্ভুক্ত নয়। তো পেশাব পায়খানা এগুলা মুবারকবাদী, কি আজীব লোক ভাই। নবী আলাইহিস সালাম তো একজন ইনসান, আর ইনসানের পেশাব পায়খানাগুলো তো অপবিত্র। আর ওই যে উম্মে আইমনে যে পেশাব পান করছে গিয়া, অজান্তে পেশাব পান করছে, নবী ইসলাম বার্ষণা করেন, এই হাদিসটা জাল, আমরা পরে আলোচনা করবো, এগুলা দেখাইবো ইনশাআল্লাহ। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এখানে এই লোকটা যে নবীর নামে যে হাদিস বানাইলো, নবীরে বলছে যে পেট খারাপ, ঘরের পিছনে যে পায়খানা করছেন, দেখেন ভাই এই মূর্খ বক্তাদের ইলিম কালাম নাই, যার কারণে এই কথাগুলো বলতেছে। এরপরে দেখবেন কথা বলতে হলে খানা দিয়ে এমনি আঙ্গুল ডুবায়, খানা দিয়ে আঙ্গুল ডুবায় কথা বলে। এটা আবার ওয়াজ করতে নাকি আবার দাঁড়াইয়া যায় ওয়াজ করতে। আজীব লোক, যেখানে বসার ব্যবস্থা আছে এখানে দাঁড়াইয়া যায় গিয়ে ওয়াজ করতে। চলেন প্রথমে হাদিসে কি বলা হয়েছে এই সম্পর্কে আমরা একটু দেখি।
উনি আলী আহমদ, কারি আলী আহমদ সাহেবকে রদ করতে গিয়ে তিনি যে নবীর শানে যে গুস্তাখি করলেন এবং তিনি যে এই যে নবীর নামে যে হাদিস বানাইলেন, এখন তার পরিণতিটা কি? এবার আপনারা লক্ষ্য করুন, এটা হচ্ছে সহিহ বুখারী, বুখারী শরীফ থেকে আমি দেখাচ্ছি আপনাকে যে নবীর নামে যদি কেউ বেইমানি করে, মিথ্যা করে, মিথ্যা কথা বলে, তাহলে তার অবস্থা কী হবে গিয়া। এখান দেখেন এই অধ্যায় রয়েছে, বাব মানে রয়েছে মান কাযাবা আলান নবী, অর্থাৎ নবীর নামে মিথ্যা হইলে, বেইমানি করলে, নবী যেটা করছেন না ওটা নবী করছেন হইলে তার পরিণতি কী হবে, তার ভয়াবহতা কী। এখানে 106, 7, 8, 9, হ্যাঁ 9, প্রায় 10, 110 পর্যন্ত প্রায় এখানে লাগাতার 60টা হাদিস রয়েছে। তো আমি এখান থেকে আপনাদেরকে একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মান কাযাবা আলাইয়া, যে কেউ যদি নবীর নামে মিথ্যা বলে, নবীর নামে যদি কেউ বেমানি করে, তাহলে তার অবস্থা হচ্ছে গিয়া যে ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, তার ঠিকানা হবে জাহান্নাম। যদি কেউ নবীর নামে বেমানি করে, মিথ্যা কথা বলে, যেটা নবী করছেন না বা যেটা নবীর নামে যদি কেউ হয় নবী হইছেন, তাহলে তার ঠিকানা হবে জাহান্নাম। আবু দাউদের 1 নম্বর 2 নম্বর হাদিস রয়েছে যে নবী আলাইহিস সালামে যখন কানা ইজা, এটা হাদিসটা হচ্ছে ওয়ান জাবির বিন আব্দুল্লাহ থেকে, তিনি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইজা আরাদা, যখন নবী আলাইহিস সালামে প্রাকৃতিক ডাকে সাড়া দিতেন তখন তিনি এত দূরে চলে যেতেন যাতে কেউ তাকে দেখতে না পায়, যেটা হচ্ছে গিয়া আবু দাউদের 1 2 নম্বর হাদিস। তারপরে আপনার অন্য আরও হাদিসের কিতাবে রয়েছে, আরেকটা হাদিস আপনারা লক্ষ্য করুন, এটা হচ্ছে কি আপনার আয়েশার বর্ণনা। তিনি বলছেন যে নবী আলাইহিস সালামে ইয়াদু রাসূলিল্লাহ, মানে নবী আলাইহিস সালামের হাত, অর্থাৎ তার ডান হাত যেটা সাল্লাম ইউমনা লিতুহুরি, নবী আলাইহিস সালামের যে ডান হাত সেটা তিনি পবিত্রতা অর্থাৎ খাবারের জন্য ছিল, এবং তার বাম হাত ওয়াকানা ইয়াদুহুল ইউসরা লিখালাইহি, অর্থাৎ নবী আলাইহিস সালামের বাম হাত যেটা সেটা হচ্ছে ঘৃণিত পায়খানা প্রসাব জিনিসের জন্য নবী আলাইহিস সালাম ব্যবহার করতেন। তার মানে বোঝা গেল পেশাব পায়খানা এটা না পাক। আরও হাদিস থেকে কোথাও নবী আলাইহিস সালামের কোনো হাদিসও বলেন নাই যে নবী ইসলামের পেশাব বা পায়খানা এগুলা পাক বলে। এই যে পাক, পেশাব মুবারক, পায়খানা মুবারক, এই জাতীয় কথা কিছু কিছু উলামারা, যেমন আপনার কি বলে গিয়া খাসাইসুল কুবরা সুয়ুতি, তারপরে আপনার ফতোয়া শামী, আরও কিছু উলামায়ে দেওবন্দেরও কিছু আকাবির, কেফায়েতুল্লাহ দেহলভী থেকে নিয়ে কিছু উলামা একরাম, মানে কিছু মানুষরা বলছেন যে নবী আলাইহিস সালামের পেশাব বা এগুলো পবিত্র। আবার উম্মে আইমানের একটা হাদিস রয়েছে যে একজন না জানতে তিনি পেশাব পান করেছিলেন, নবী সাল্লাম তাকে বার্ষণা দেন নাই। এগুলো হাদিসগুলো হচ্ছে জাল, এগুলো হাদিসগুলো কোনোটাই আপনার ইয়ে নাই গিয়া, আপনার কি বলে গিয়া ওটা সহি নয় গিয়া। তো মূল কথা হচ্ছে গিয়া, বাকি হচ্ছে কিছু উলামা একরাম হয়তো মহব্বতের খাতিরে বলে দিয়েছেন, বাকি কোরআন সুন্নাহর মধ্যে আল্লাহ রসুলে বা সাহাবা একরামে কোথাও বলেন না নবী সাল্লামের পেশাব পায়খানা পবিত্র। কারণ হচ্ছে কি, নবী সাল্লাম একজন মানুষ ছিলেন, আল ইনসান, আর ইনসানের ইয়ে থেকে যেটা বের হয় এটা অবশ্যই এটা নাপাক হবে গিয়া। আমার বক্তব্য হচ্ছে এখানে এই লোকটা যে নবী আলাইহিস সালামের নামে যে হাদিস বানাইলো, নবী ইসলামের পেট খারাপ আর গোড়ার পিছনে পায়খানা করছেন, তারপরে এটা পেশাব মুবারক লেফটিন মুবারক জমিনে খাইলায়। আরে ভাই, যে কোনো মানুষের যে জমিনে লেফটিন করে তো লেফটিন তো খাইবেই, শুকিয়ে নিবে গিয়া। তো এগুলো আসলে অতিরঞ্জন বাড়াবাড়ি এবং এগুলোর ওয়াজ দ্বারা কী ফায়দা হচ্ছে? এবং তিনি যে নবীর নামে যে মিথ্যা কথা বললেন তাকে অবশ্যই তওবা করা উচিত এবং আমরা হাদিস অনুযায়ী তার কথাগুলো শুনলাম। সঠিক দিন যদি পেতে চান তাহলে উলামায়ে দেওবন্দের সাথে থাকেন, আহলে হক উলামায়ে দেওবনকে ফলো করেন। এখানের মধ্যে বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই গিয়া।
نانوتوی کا لشکر، صدق و وفا کا پیکر، علماء دیوبند۔